রবিবার ফেসবুক সর্বভারতীয় গ্রুপ সুস্বাদের একটি অফলাইন কন্টেস্ট আয়োজিত হলো। কলকাতা এবং পার্শ্ববর্তী এলাকায় প্রায় কুড়ি জন প্রতিযোগী বাঙালিয়ানা নতুন রূপে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। ক্লাব ড্রিম কালচারের প্রতিযোগিতায় অ্যাসোসিয়েশন পার্টনার হিসেবে যুক্ত হয়েছিল। ক্যাচ মশলা নেসলে ইন্ডিয়ার পৃষ্ঠপোষকতায় অনুষ্ঠিত হওয়া এই প্রতিযোগিতায় অন্যান্য স্পন্সররা হলেন Home Work, Farm to Home Shop, Pratibha Prakashani, media partner Hello Kolkata, Lions Club of কলকাতার মাগনাতেস।
তার কারণটা হলো, প্রথম কথা হলো যে সুস্বাদ একটা প্যান ইন্ডিয়া গ্রুপ। ভারতবর্ষের মঞ্চে আমরা আজ গত সাত বছর যাবৎ কাজ করে চলেছি। কখনো কলকাতাতে এরকম প্রোগ্রাম করতে পারিনি, কিন্তু কলকাতাতে ফুড গ্রুপ হিসেবে সুস্বাদ যদিও জন্ম নিয়েছিল দু হাজার সতেরোর ত্রিশ জুলাই, কিন্তু তার সাথে সাথে সুস্বাদ আরও কিছু সামাজিক কাজকর্মের সঙ্গেও নিজেকে জড়িত করেছে। আর সেটা তারা স্প্রেডিং স্মাইলস বলে একটা অর্গানাইজেশন আছে সুস্বাদেরই উইং, সেগুলো সেই কাজগুলো তারা সেই প্ল্যাটফর্ম থেকেই করে। কিন্তু আনন্দের বিষয় হলো এটা যে স্প্রেডিং স্মাইলস কলকাতাতে প্রচুর কাজ করেছে, কিন্তু অ্যাজ ফুড গ্রুপ সুস্বাদ যে কাজগুলো এত বছর যাবৎ করেছে, অনলাইন প্রোগ্রাম প্রচুর করেছে, কিন্তু এই স্কোপটা আজকের যে সুযোগ, এটা কখনো এর আগে আমরা করতে পারিনি। তো কাজেই আপ্লুত এর জন্য বলছি যে কলকাতাতে আমাদের মানে অ্যাজ এ হোল ওয়েস্ট বেঙ্গলে সুস্বাদের সাড়ে দশ হাজার মেম্বারের ওয়েস্ট বেঙ্গল থেকে সাড়ে তিন চার হাজার মেম্বার ওয়েস্ট বেঙ্গল থেকেই বিলং করে। সো এটা একটা খুবই প্রাউড মোমেন্ট যে এরকম একটা মানে রিয়েল কন্টেস্ট, যেটাকে কিছুক্ষণ আগেই জাজ শুভদীপ ঢালি বলেছেন যে অফলাইন না বলি না, আমি রিয়েল ইয়ে কন্টেস্ট বলছি। সো এই কথাটাই আমারও খুব ভালো লেগেছে। আর তার সেটা তার জন্যই এই এটা বলতে চাইছি যে এই ধরনের কন্টেস্ট যদি আমরা আগত দিনেও এরকম করে যেতে থাকতে পারি তাহলে সত্যি খুব ভালো লাগবে। আর আমরা খালি এটাই চাইছি যে ভারতবর্ষের বিভিন্ন স্টেটে বিভিন্ন সিটিতে যাতে আমরা এরকম অনুষ্ঠান করতে থাকতে পারি। আর আজকের এই কন্টেস্টটাকে সাপোর্ট করেছে প্রচুর স্পন্সার্স, তার মধ্যে আমাদের যে অ্যাসোসিয়েট স্পন্সর, অ্যাসোসিয়েট পার্টনার, সে হলো dream catcher. Dream catcher club আমাদেরকে একদম শুরুর থেকেই, এই কন্টেস্টের শুরুর দিন থেকেই আমাদের সাথে বিভিন্নভাবে বিভিন্ন কাজকর্মে তারা জড়িত হয়েছে, সহযোগিতা করেছে।
আমি বিশেষভাবে দুজনের নাম বলবো, শালিনী মিশ্রা বাজপেয়ী আর দেবলীনা মুখার্জি। এরা দুজন আমার আমাকে ব্যক্তিগতভাবে এতটাই সাপোর্ট করেছে যার তার তাছাড়া কিন্তু আজকে এই কন্টেস্টটা কিন্তু সত্যিই করা একটু অসুবিধা হয়ে যেত আমাদের জন্য। আর তার সাথে যেটা খুব ইম্পর্টেন্টলি বলছি সেটা হলো ক্যাচ। সুস্বাদের সঙ্গে ক্যাচ এবং নেসলে বহু বছর যাবৎ জড়িত। ক্যাচ ন্যাশনাল ব্র্যান্ড আপনারা সবাই জানেন, নেসলে এক ন্যাশনাল ব্র্যান্ড। এরা আমাদেরকে আগে অনলাইনে প্রচুর সাপোর্ট করেছে, এইবার অফলাইনেও একবার বলার সাথে সাথেই তারা আমাদেরকে সাপোর্ট করার জন্য এগিয়ে এসছে। দুজন ব্যক্তির নাম না নিলেই হবে না, সেটা হলো ক্যাচের কবিতা সিং আর নেসলের বিজয়া ব্রহ্মচারী। বিজয়াকে আমি বহু বছর যাবৎ চিনি। আর নেসলে সব সবচেয়ে প্রথম যে সুস্বাদকে যে কন্টেস্টটাতে সাপোর্ট করেছিল, অনলাইন কন্টেস্ট ছিল, সেটা প্রায় দু হাজার আঠেরোর কথা, আঠেরো উনিশের কথা বলছি। সো তাদের স্পন্সরশিপ আমাদের জন্য অনেক অনেক সাপোর্ট সাপোর্টের রোল প্লে করেছে। তার সাথে homework, home farm to home shop, then Pratibha Prakashani, hello Kolkata. আজকে আপনাদের যে দুটো চ্যানেল আমাদের সামনে আমাদেরকে আমাদের এগিয়ে এসছেন, এটা আমাদের কাছে সত্যি খুব বড় পাওয়া। কারণ আমি তো ব্যাপারটা হঠাৎ করেই আমার কাছে এসছে, তো আমার খুব ভালো লেগেছে সেই সেই ব্যাপারে।
ভীষণ ভালো লাগছে। সুস্বাদের এটাই হচ্ছে প্রথম হচ্ছে ইভেন্ট, মানে যেটা ওরা একদম ফিজিক্যালি সবাইকে নিয়ে করছে। আমিও অফলাইন ওয়ার্ডটা ইউজ করব না, অফলাইন কথাটা সত্যি একটু নেগেটিভ। তো এটা হচ্ছে প্রথম হচ্ছে অনলাইনের পরে ওদের হচ্ছে প্রথম কলকাতায় একটা রিয়েল ইভেন্ট হচ্ছে, এবং সেই ইভেন্টে খুব ভালো লাগছে, কারণ আমাদের তো এটা কাজ, আমরা সবসময় বিভিন্ন জায়গায় যাই, জাজমেন্ট করি, নতুন নতুন রেসিপি পাই, খাবার টেস্ট করি। আর তার থেকেও বড় কথা এই যে আমাদের হোম শেফরা, এখন আমি বললাম না যে এরা আর কেউ হোম শেফ নেই, এরা কিন্তু এখন সব সুপার শেফ, কারণ এরা এত ইনোভেটিভ, এত ভালো প্রেজেন্টেশন, গার্নিশিং করছে যে মানে সত্যি আমাদের মনে হচ্ছে যে এরা এখন একদম প্রফেশনাল লেভেলে চলে যাচ্ছে। আর যত এই ধরনের কম্পিটিশন হবে তত কিন্তু এদের স্কিলটা এনহ্যান্স করবে। তো ওই জন্য খুব ভালো লাগছে। সুস্বাদকে অনেক ধন্যবাদ যে এরকম একটা ভালো ইভেন্টে আমাকে ইনভাইট করেছে।
ইন্টারেস্টিং কোয়েশ্চেন। আমি এটার উত্তর খুব সিম্পলি দেবো কি, রান্নাকে আপনি একটা আর্ট হিসেবে ধরুন। মানে আর্ট মানে কি? মানে ধরুন আপনি ওটাকে নিয়ে এমন একটা নতুন চিন্তা ভাবনা করলেন, তার সঙ্গে জেন্ডারের কোনো সম্পর্ক নেই, ঠিক আছে? It is nothing to do with gender, কে ছেলে কি মেয়ে ডাজ not really matter, ঠিক আছে? এবারে আপনি রান্না করছেন আপনার, because রান্নার খুব একটা ক্রিয়েটিভ জিনিস, একটা খুব রাইট, রান্নাটা খুব একটা ক্রিয়েটিভ জিনিস, because ধরুন বিভিন্ন রকমের যে আর্ট আছে, ধরুন ধরুন পেন্টিং আছে বা মিউজিক আছে, তার মধ্যে রান্নাটাকে আপনি যদি ধরেন সেটাকে মানে খুব ইন্টিমেটলি আপনি অ্যাজ অ্যাজ এ ক্রিয়েটার সেটার সঙ্গে কানেক্ট করেন, because আপনি সেটাকে খেতেও পারেন, মানে it is like very intimate kind of আর্ট ধরতে পারেন। সুতরাং এর সঙ্গে আমার মনে হয় মানে জেন্ডারের কোনো সম্পর্ক নেই। সুতরাং এইটাকে মাথা থেকে বের করে দিন যে আমি ছেলে বা মেয়ে, it doesn't matter, ঠিক আছে? তো এটা যদি মাথা থেকে বের করে দেন, তারপরে you follow, ঠিক আছে? আপনি কুকিং করুন, গান করুক, যা। এবারে আপনার যদি মনে হয় যে ধরুন কোথাও খুব কম্পিটিশনে মেয়েরা বেশি এসছে, এবার আমি একমাত্র ছেলে বা দু নম্বর ছেলে বা সামথিং, এবার আমার একটু হতে পারে যে একটু একটু ইতস্তত করছি, তাহলে আপনি এরকমভাবে ভাবুন যে আমি ছেলে বা মেয়ে ডাজন্ট ম্যাটার, আমার মতো অনেকে এসেছে যারা একই জিনিস নিয়ে প্যাশনেট এবং একই জিনিস নিয়ে কাজ করছে, তাদের সেইভাবে তাদের সঙ্গে কানেক্ট করুন মেন্টালি, তাহলে আপনার এই ইনহিবিশনগুলো আপনার বেরিয়ে যাবে।